আমার পেঁপে গাছের বয়স আজকে ষাট দিন। ষাট দিন আজকে স্প্রে শিডিউল স্প্রে আছে একটা, আর শিডিউল সার প্রয়োগের আজকে দিন আছে। এই ষাট দিনের অবস্থা, গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ ভালো আছে, তবে কিছু গাছের গ্রোথ একদম খারাপ, যেমন এই গাছটাই বলতে পারেন। এই গাছ আর এই গাছ একই, তবে এটার কোনো দোষ নাই। এই গাছটা আমার দেখছেন এই জায়গাতে ভেঙে দিয়েছিল আর কি কাজ করতে গিয়ে, যার কারণে এখান থেকে নতুন করে আর কি কুশি বের হচ্ছে। আর এই গাছগুলোর অবস্থা। তো আজকে যে সারগুলো দেব সেটা হচ্ছে ইউরিয়া, ইউরিয়া আছে, তারপরে আপনার পটাশ আছে, আর টিএসপি। পটা ইউরিয়া পটাশ টিএসপি একসাথে মিশ্রণ করে নিয়েছি। এটাতে আপনার প্রত্যেকটা গাছের জন্য পঞ্চাশ গ্রাম টিএসপি, পঞ্চাশ গ্রাম পটাশ আর পঁচাত্তর গ্রাম আপনি ইউরিয়া দিতে পারেন। তবে গাছ ভেদে, গাছ যদি ছোট হয়ে থাকে, গ্রোথ কম হয়ে থাকে, তাহলে একটু কমাই দেবেন। আর স্প্রের সাথে একটা আছে স্প্রে শিডিউল হিসেবে, এখানে আমাদের আছে বোরন আর এখানে আছে ম্যাগনেশিয়াম। বোরন আর ম্যাগনেশিয়াম একসাথে স্প্রে করে দিবেন, সাথে থিওভিট অর্থাৎ সালফার দিয়ে দিতে পারেন। তো এভাবে গাছের গোড়াটা হালকা করে আঁচ দিয়ে উঠিয়ে গাছের গোড়া থেকে আপনি রিং করেও দিতে পারেন বা একটা সাইড থেকেও দিতে পারেন। রিং করেই দিতে হবে, আমি বাধ্যতামূলক না, আমি যেভাবে আপনার সুবিধা হবে। যেমন আমি এই গাছের ক্ষেত্রে যদি বলি, কারণ আমি রিং করে যদি দিতে চাই, এদিক থেকে অনেকটা ঢালু আছে, তো যার কারণে আমি ওইদিকে আর গর্ত করে আরও ঢালু করতে চাচ্ছি না, যার কারণে আমি এত এতটুক, যেমন এই যে দেখছেন অনেকটাই কালচে রং হয়ে আছে, আমি বরাবর এতটুক হলো রিং করে, এত রিং বলতে ইউসেপের মতো এতটুক মাটিটা হটাই দিয়ে সার দিয়ে আবার ঢেকে দিই। তো সার দেওয়ার পরে পানি দিতে পারলে ভালো হয়, কারণ সারটা তাহলে মিশ্রণ হয়ে যাবে খুব দ্রুত। তো এই অবস্থায় আজকে সার দেবো। ঠিক আছে, ধন্যবাদ।